বসে থাকা নয় হে কো নদী না করো যদি ভয় আগি বিজয় রক্ত আর জীবনের আজি বিজয় রক্ত আর জীবনের বিপ্লব দেয়া বসে থাকা নয় হে কো নদী না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবনে দেয়া বসে থাকা নয় হে কো নদী নাচবে না রে করো যদি ভয় আসসালামু আলাইকুম